Hello everyone, welcome back to my channel Tripti Das Vlog. আর তোমাদের সবাইকে গুড মর্নিং। বেলা বলতে 6টা, হ্যাঁ। আর দেখো, আমি সাজুগুজু করে রেডি হয়ে গেছি। তো আমি যাব আজকে মন্দিরে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। আর কোন মন্দিরে যাব তাও শেয়ার করব। কি গুড়ি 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 বৃষ্টি পড়ছে, তো বৃষ্টির মধ্যেই এখন যাব, উপায় নেই, কি করব। সকালবেলা ঘোরার মজাটাই আলাদা, তাই না? ওয়াও, দেখো গাইস, কত সুন্দর নাজারা, জাস্ট ওয়াও। হ্যাঁ গাইস, তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পারছো আমরা কোন জায়গাটা আসছি। আর তোমরা আমার এই ভিডিওটা কোথার থেকে কোথার থেকে দেখছো কমেন্ট করে জানাবে।
দুইটা প্রদীপ দেবে, একটা
মানুষ কিন্তু অনেক আছে। এদিকে আমি সামনে। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ, ফাইনালি আমরা কামাখ্যা মন্দিরে চলে আসলাম। দেখো, কামাখ্যা মন্দির অনেক অনেক দিন থেকে আশা ছিল কামাখ্যা মন্দিরে আসবো, তো ফাইনালি চলে আসলাম। আর নারকেল, ধূপকাঠি, মোমবাতি, ফুল নিয়ে নিয়েছি। তো এখন আমরা পুজো করবো। চলো যাই। তো তার জন্য দেখতে পারো আমি নারকেল ফাটাতে পারি কি না পারি। কত ভিড় লেগে গেল।
হাতে আবার ব্যথা পায় না। না, না। ওদিকে ঢেল মারা জল। হবে, হবে। হ্যাঁ। আরে।
দেখো গাইস, আমি নারকেল ফাটাই দিচ্ছি, ভালোই নারকেলটা সুন্দর আছে।
ছোয়ালে।
কবুতরগুলো মরে গেছে, ফালাই দিতে পারে না।
তো গাইস দেখো, টাকাটা আমি এখানে লাগাবো, সবাই লাগায়, তো আমিও লাগাবো। চলো দেখি আমারটা লাগে কি না। কই লাগাবো? বাহ, লাগে গেছে। তো গাইস, আমরা তো মন্দিরের ভিতর ঢুকতে পারিনি, আর বহুত লাইন, বহুত জাম। তো এখনই এত ভিড়, আর আমাবতী মেলাতে কত ভিড় ছিল, তাই না? সো গাইস দেখো, মন্দিরের ভিতরে প্রবেশ করার জন্য লাইন দেখেছো? লাইন একদম ওই মাথার থেকে পুরো এই মাথা এত লাইন, এই যে ওই লাইনটা এত লাইন। তো মানুষে সেই সকাল 4টা 5টার থেকে লাইন ধরে তারপরে ভিতরে দর্শন করে। আমরা ভিতরে গিয়েছি, আমরা জানি কিরকম লাগে, হ্যাঁ না? তো আমরা এখানে পূজা টুজা করে বসে আছি, এই যে এখানে বসে আছি, পূজা হয়ে গেছে আর নারকেলও ফাটাইছি। তো একটু ঘোরাঘুরি করে তারপরে আমরা বাড়ি ফিরবো। সুন্দর লাগে। আর গাছটা দেখো কি সুন্দর। তো তোমরা যারা যারা কামাখ্যা মন্দিরে আসতে পারছো না, প্রবলেম, তো আমার এই ভিডিওটার মাধ্যমে তোমরা কামাখ্যা মন্দিরে দর্শনটা করতে পারবে, তাই না? এই দেখো মন্দিরটা, এই দেখো। আর এই যে নারকেলটা ফাটাইছিলাম, এটা এখন খাবো। প্রসাদ, ভগবানের প্রসাদ, এত খাবো না, অল্প খাবো। বাসি পেটে কি নারকেল খাবো নাকি? এতখানি খাবো বাসি পেটে?
No problem.
বহুত সুন্দর মন্দিরটা, বহুতই সুন্দর মন্দির। আমাদের দর্শন করা হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেল। আর ওদিকে একটা নদী আছে, ওই নদীটার মধ্যে যাব। তো গাইস, আমাদের দর্শন করা হয়ে গেল মন্দির। তো আমরা এখন যাচ্ছি ঘরে। তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিলো। আর এইখান দিয়ে আমরা এখন বেরিয়ে যাবো, এটা গেট। তো চলো যাওয়া যাক।